নমস্কার বন্ধুরা, তো আজকে আসছিলাম ময়না নতুন পুকুর, আর সঙ্গে ছিল আজকে Kawasaki Z900। তো এখানে যে শ্যুট করতে আসার ছিল ভাই, একটু জাস্ট থামস আপ খেয়েছি, জাস্ট মানে ঢেকুর দিচ্ছে। দেখতে পাচ্ছি এখানে সবাই কিন্তু অলরেডি আছে এখানে, একদম শ্যুট রেডি রেডি একদম। মানে আগের যে শ্যুট যেটা করেছিলাম, তো এই ম্যাডাম আর এইগুলো মানে এইসব দাদারা ছিল আমার, ঠিক আছে। তো এই দাদা কিন্তু গাড়ির সামনে থাকবে আজকে এখানটাতে, গাড়িটা যেহেতু 900-কে পার্ক করে দিয়েছি। তো চলো ভেতরে ঢুকবো এখন ওই দিকটাতে। আরে তাহলে থামস আপ খাও। আর হ্যাঁ, ময়না নতুন পুকুরে আসছিলাম প্রায় 2 ঘন্টা আগে, 3টের সময়। তো এখানে
মানে ভাষা পাচ্ছি না, কি বলবো আমি সেই ভাষাটাই পাচ্ছি না।
মানে আমাকে ধরেছে, মানে এমনভাবে যেন ভয়ে উড়ে চলে যাবে একদম। হ্যাঁ,
এটা একদম সত্যি। আমি ভাবলাম এই হয়তো আমি পড়ে গিয়ে ঝিলে গিয়ে পড়বো, আমাকে খুঁজতে হবে।
ময়না নতুন পুকুর ঝিলের থেকে তোমার তোলা হবে, তাই তো?
হ্যাঁ, খুঁজতে আসতে হবে আমাকে।
বাইরে মানে বাইরে বের করে নিয়েছিলাম। হ্যাঁ চলো ভিতরে এন্ট্রি করি। আজকে কি আছে? আচ্ছা আজকে অ্যাকচুয়ালি দাদা কি আছে কি এখানে আজকে? আজকে কিছু আছে এখানে? দাদাও কিন্তু জানে না অ্যাকচুয়ালি এখানে কি আছে। জাস্ট এমনি কিন্তু খাবার দোকান বা কিছু পার্ক টাইপের কিছু, মানে পার্ক তো অবশ্যই মা চণ্ডী মায়ের মন্দির আসছে বলে কথা। তো সঙ্গে ম্যাডামরা কিন্তু ঘুরে ঘুরে দেখছে, ঠিক আছে। তো অনেকদিন পর ময়না নতুন পুকুর প্রায় আসছিলাম হোলির সময় যতটা সম্ভব। আর বিকেল টাইমে এখানে প্রচুর কিন্তু মানুষজন আসে, বুঝতে পারছো কতটা ভিড়। সেই সঙ্গে ময়না নতুন পুকুরের সঙ্গে এদিকে কিছু মাছ চাষ, হ্যাঁ অবশ্য মাছ চাষ তো অবশ্যই এদিকে তো আছে, মানে মাছ তোলাতুলি কাজ করছে এদিকটাতে। তো চলো পছন্দিতা, এখানে কিছু মেলা আছে না কি বলো তো? মেলা কিছুদিন আগে হয়েছিল না? ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম অনেকক্ষণ থেকে দেখছে, ঠিক আছে। ম্যাডাম ভালো আছো? আরে ম্যাডাম একটু কথা বলো না একটু। ভালো আছো? ভালো আছো? একদম দাদা ভালো আছি। এই ম্যাডাম অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখছে, ঠিক আছে। তো চিনতে পারছো অবশ্য, ঠিক কথাই। ভালো আছে একদম। বাড়ি কোথায় দাদা? বাড়ি কোথায়? এখানেই বাড়ি, ময়নাতে বাড়ি, তাই তো? অ্যাকচুয়ালি কি আছে এখানে কিছু আছে নাকি এখানে? না মন্দির তো আছে, খাওয়া প্রত্যেক দিন কি এখানে ভিড় হয় এরকম? প্রায় হয়, তাই তো? ম্যাডাম কিছু বলবে? চলো ম্যাডাম কিন্তু লজ্জায় কিন্তু কথা বলতে পেরে আছে। তো এই হচ্ছে মন্দিরের কিছু লোক, সঙ্গে নতুন পুকুর মানে তো এক কথা তো বলতে পারো জাস্ট লাগে জায়গাটা অবশ্য খুব সুন্দর লাগে। তার সঙ্গে এই যে বট গাছের নিচে একদমই গরমকালে বিশেষ করে বিকেল টাইমটা একদম মানে মন কিন্তু ভরে যায় এদিকটাতে। আর সঙ্গে দিয়ে কিছু খাবার ফুচকার দোকান টোকান, এক কথায় বলতে পারো ময়না নতুন পুকুর ভালো। আজকে যে বাইকে যে রাইড যে করলাম, তো কেমন হয়েছে কেমন অ্যাকচুয়ালি?
ভালো, কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল, মানে আমি যেন হাওয়ায় উঠছি, সিরিয়াসলি হাওয়ায় উঠছি।
হ্যাঁ হ্যাঁ একদম হাওয়ায় উঠছো, মানে যখন আমি না ফার্স্ট গিয়ারে যখন পিক আপ টানছি সেই মুহূর্তে মানে আমি বলবো মানে ম্যাডাম একটু কিছু বলো।
মানে আমি মানে বলবো কি বলবো বুঝতে পারছি না, আমি সত্যি বলছি, মানে আমি মানে আগেও বললাম যে আমি যেন পড়ে যাব, তাই তো আমি সেভাবেই মানে বসছিলাম।
হ্যাঁ একদম, মানে
আমার মানে এতটা যে মানে হাওয়ার গতিতে যাবে আমি বুঝতে পারিনি।
একদম হাওয়া হাওয়ায় ফিল। আর এই হচ্ছে সে I love নতুন পুকুর ময়না। তো বুঝেছো এখানে সেখানটা বিকেল টাইমে কিন্তু প্রচুর, এক কথা বলতে পারো মানুষজন কিন্তু আগের থেকে ময়না নতুন পুকুরকে প্রচুর দূর দূর থেকে মানুষজন ঘুরতে আসে এখানে। তাছাড়া মা চণ্ডীর যে পুজো হয় সেটাও কিন্তু সুন্দর। দাদা এখানে প্রত্যেক দিন কি এখানে ভিড় হয় এরকম? প্রত্যেক দিন, তাই তো? প্রত্যেক দিন আসে, তাই তো? তো দাদারাও কিন্তু প্রত্যেক দিন এখানে আসে, এই দাদারাও ঘুরতে আসে একদম। তো চলো মায়ের দর্শন তো অবশ্য হালকা করে টাচ দেওয়ার চেষ্টা করবো।
আর এখানে এসে অনেক মানুষ মানে বললো যেখানে যেহেতু দুপুর টাইমটা বা বিকেল টাইমটাতে মানে বলো না প্রেম করার একটা বেস্ট পয়েন্ট ময়না নতুন পুকুর তোমরা অবশ্য বলতে পারো। ভিডিও টিডিও করার দিক থেকে এক কথায় সেই লাগে। আর চলো পার্কের ভেতর দিকে এখন ঢুকবো। এখানে কিন্তু পার্কে কিন্তু বিশেষ করে যখন যদি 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 বিকেল টাইমে আসো, সত্যি বলছি মনটা একদম পুরো ঠান্ডা হয়ে যাবে। তার সঙ্গে এইরকম কিছু ভিউ পয়েন্ট দৃশ্য দেখো, এই জায়গাগুলো তোমরা বসে একদম একটা সুন্দর আড্ডা, আলোচনা, চা বা বাইরে থেকে নিয়ে আসতে পারো, এখান থেকে ফুচকা তোমরা খেতে পারো এখানে। আর এইরকম কিছু গাছের দেখতে পাচ্ছ পুরো মানে রাউন্ড রাউন্ড বলতে পারো একদম। তো এই রাউন্ড রাউন্ড কিছু গাছ আছে এখানে, সেলফি তোলার জন্য আলাদা করে এখানে পয়েন্টও রাখা আছে। আজকে একটু হাঁপিয়ে গেছি আমি অবশ্য। আর হচ্ছে নতুন পুকুরের মেন যে ঘাট, এই হচ্ছে মেন ঘাট এটাই। আর সঙ্গে এরকম কিছু সেলফি পয়েন্ট এদিকটাতে। ম্যাডাম ভালো তো? দাদা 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 ও দাদা ভালো তো? তো ম্যাডাম দাদা সবাই কিন্তু একদম ভালো একদম। আমি পাবলিকের সঙ্গে দেখো ভ্লগ মানে কী হয় অ্যাকচুয়ালি কথা বলতে হবে মানুষের সঙ্গে। যদি আমি কথা না বললাম তো অনেকে নর্মাল ভ্লগ করে, আমি একটু বেশি বক বক করি, পছন্দ করি তোমাদেরকে এই জায়গাগুলো ভালো করে মানুষের সঙ্গে এখানকার মানুষ বা যেই জায়গায় যাই ভিডিও করতে সেখানকার মানুষের কীরকম কথাবার্তা তারা মিশুকে না মিশুকে না, সেই জন্য একটু কথা বলার চেষ্টা করি। এরকম পুরো একটা ভিউ পয়েন্ট পাবে প্রচুর, মানে গোল করে একদম পুরো পার্ক, এটা কিন্তু পুরোটা গোল করে এরকম পার্কের সিস্টেম করা আছে। তো আজকের মতো এখানে থাক, বেশি কিছু বললাম না, হাঁপিয়ে গেছে আজকে বক বক করতে করতে। তো চলো বাই, টাটা, বাই বাই।